আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আকিজ কোম্পানিতে ভাইভা দিতে এসেছি, আকিজ ফুড অ্যান্ড বেভারেজ। এটা হচ্ছে যে বসুন্ধরা সিটি, এই বসুন্ধরা সিটির পাশেই হচ্ছে আকিজের ফুড অ্যান্ড বেভারেজের যেই আমাদের এইচআর অফিস, তো সেখানে এসেছি আমি ভাইভা দেওয়ার জন্য। এই যে যাচ্ছি হেঁটে হেঁটে, একটু ডান পাশেই, বসুন্ধরা সিটির ডান পাশেই এই যে আকিজ গ্রুপ, আকিজ গ্রুপের ফুড অ্যান্ড বেভারেজ। তো এখানে মূলত ইলেকট্রিক, সাইকেল এসবেরও ভাইভা নেয়। হ্যাঁ, তো বেশি দূর যাওয়া যাবে না, ভিতরে পুরোটা ভিডিও করা যাবে না, তাই হয়তোবা পুরো ভিতরে ঢুকতে পারলাম না। তবে আমি আপনাদের সাথে আমার ভাইবার অভিজ্ঞতা শেয়ার করব একটু পরে। এই যে আকিজ, আকিজ ফেয়ার ভ্যালু, হ্যাঁ, এখানে হচ্ছে আকিজ ভেঞ্চার। তো এখানে আকিজের যেই ফুড অ্যান্ড বেভারেজ, এখানে তাদের ভাইভা নিতেছে। সকাল 9টা থেকে শুরু হয়েছে।
আসসালামু আলাইকুম সবাইকে। যারা আকিজে ভাইভা দিবেন, ফুড অ্যান্ড বেভারেজ বা ইলেকট্রিক্যাল বা হচ্ছে আকিজের প্লাস্টিক, তো তারা এখানে ভাইভা দিতে আসবেন। এজন্য অর্থাৎ ঢাকার ভিতরে যারা ভাইভা দিবেন, তো ভাইবার সময় কি জিজ্ঞেস করে, কি কি আপনারা ফেস করবেন বা কি কি পড়াশোনা করে আসতে হবে বা কি কি বিষয়গুলো আপনাদেরকে জানা উচিত, যেটা জেনে থাকলে আপনাদের ভাইবাটা একটু ভালো হবে, তো সেইগুলো একটু জানানোর চেষ্টা করতেছি, যদি আপনাদের কোনো উপকারে আসে আর কি। আমার ভাইবার অভিজ্ঞতাটা শেয়ার করতেছি। তো মোটামুটি তাদের প্রতি সপ্তাহেই সার্কুলার থাকে এবং এই বসুন্ধরা সিটিতে ঢোকার সময় আকিজের এই এইচআর অফিসটা বামে, আর বসুন্ধরা সিটি থেকে বের হওয়ার সময় তাদের এই অফিসটা হচ্ছে ডান সাইডে। ডান সাইডে একটা সাইকেলের দোকান আছে, সাইকেলের দোকানের পাশেই হচ্ছে আকিজের অফিসটা। এখানে মূলত ভাইবাটা নেওয়া হয়, সকাল 9টা থেকে শুরু হয়। তবে যদি আপনি সকাল 10:30 বা 11টার পরে আসেন তাহলে আর আপনার কাগজপত্র জমা নেওয়া হবে না, ঠিক আছে? তো সকাল 9টার দিকেই চলে আসবেন, ফর্মাল শার্ট প্যান্ট পরে, আপনার শিক্ষাগত যোগ্যতার সকল মূল সনদ এবং ফটোকপি নিয়ে।
ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং মূল কপি নিয়ে চলে আসবেন। তারপরে আপনাকে নাম ধাম লিখে সিরিয়াল দেওয়া হবে যে আপনি কত নাম্বার সিরিয়ালে আছেন। প্রতি সপ্তাহে মোটামুটি 100 জনের মতো আসে ভাইভা দেওয়ার জন্য। তো ভিতরে যাওয়ার পর এই তো এতটুকু তো আপনারা বুঝেনি। আচ্ছা, মূল বিষয়টা হচ্ছে ভিতরে যাওয়ার পর কি জিজ্ঞেস করে। আচ্ছা, ভিতরে যাওয়ার পর জিজ্ঞেস করে, প্রথমেই যেটা জিজ্ঞেস করবে আপনার নাম এবং আপনার সম্পর্কে ইংরেজিতে কিছু বলেন, কয়েকটা লাইন বলেন। কমপক্ষে 5 থেকে 7 লাইন আপনাকে ইংরেজিতে বলতে হবে। এটা মোটামুটি বেশিরভাগ ছেলেদেরকেই এটা জিজ্ঞেস করেছে যে আপনার সম্বন্ধে 5-7 লাইন ইংরেজিতে বলেন। তারপরে পরবর্তী যেগুলো কমন প্রশ্ন বেশিরভাগ ছেলেপেলেদেরকেই করে, সেগুলো হচ্ছে যে আপনি এই কোম্পানিতে চাকরি করতে চান কেন? আচ্ছা, দ্বিতীয় কোশ্চেন বা তৃতীয় কোশ্চেন এরকম করে, যেটা গতানুগতিক যে কোশ্চেনগুলো ঘুরে ফিরে সবাইকেই করে, সেগুলো আমি বলতেছি। আচ্ছা, বলতে পারে যে বলেছে যে সবাইকেই বেশিরভাগ যে সেলসে আসতে চান কেন, সেলস সেক্টরে আসতে চান কেন, আপনার সম্বন্ধে কিছু লাইন ইংলিশে বলেন। তারপরে হচ্ছে সেলস বলতে কি বোঝেন, হ্যাঁ, তারপরে সেলস বাড়ানোর জন্য কি করবেন, সেলস বলতে কি বোঝেন। তারপরে জিজ্ঞেস করতে পারে যে সেলস সম্পর্কে কিছু আইডিয়া আছে নাকি আপনার। আচ্ছা, তারপরে ইংরেজি বানান জিজ্ঞেস করে, ইংরেজি বানান লিখতে দেয়, ইংরেজি বানান লিখতে দেয়, ইংরেজি বানান জিজ্ঞেস করে। বিশেষ করে ইংরেজির উপরে বেশি গুরুত্ব দেওয়া হয়, ইংরেজি বানান জিজ্ঞেস করে, লিখতে দেয়। তারপরে ট্রান্সলেশন জিজ্ঞেস করে, ইংরেজি ট্রান্সলেশন। তারপরে হচ্ছে পড়াশোনা কোথা থেকে করেছি, বাড়িতে কে কে আছে, টুকটাক এগুলো একটু জিজ্ঞেস করে। তারপরে পোস্টিং কোথায় হলে আপনার জন্য ভালো হয় বা দূরে হলে সমস্যা আছে কি না, দেশের বাড়ি কোথায়, হ্যাঁ, পোস্টিং যদি আপনাকে ওই জেলায় দিই কোনো সমস্যা আছে কি না, এগুলো জিজ্ঞেস করে। গতানুগতিক যেগুলো সবাইকেই জিজ্ঞেস করে। বিশেষ করে একটু ইংরেজির উপরে গুরুত্ব দিবেন আপনারা, ইংরেজি বানানটা শিখে আসবেন, তারপরে হচ্ছে ট্রান্সলেশনটা শিখে আসবেন, আর হচ্ছে নিজের সম্পর্কে অবশ্যই শিখে আসবেন ইংরেজিতে। আচ্ছা, তারপরে সমস্যা হচ্ছে যে একটা জিনিস অনেকেই জানে না, সেটা হচ্ছে আকিজের কিছু গ্রুপ আছে, হ্যাঁ, ওদের বিভিন্ন সেক্টর আছে, যেমন plastic sector, food and beverage, dairy, তারপরে হচ্ছে ইলেকট্রিক্যাল, তারপরে হচ্ছে আকিজ ইলেকট্রিক প্লাস্টিক, হ্যাঁ, ও আকিজ মোটরও বেরোইছে মনে হয় এখন। তো এদের আপনি জেনে যাবেন যে সি লাইনের প্রোডাক্ট কি, হ্যাঁ, সি লাইনের প্রোডাক্ট কি, ডেইরি সেক্টরের প্রোডাক্ট কি, সি লাইনের প্রোডাক্ট কোনগুলো, ডেইরি প্রোডাক্টগুলো কোন এলাকায় বেশি চলে, কেন ওই এলাকায় চলে বেশি, কেন অন্য এলাকায় চলে না, অন্য এলাকায় চালাতে হলে <clears throat> কি কি করতে হবে, কিভাবে আপনি সেল বাড়াবেন, এসব সম্পর্কে ভালো করে জেনে যাবেন। এখন তারপরে হচ্ছে নর্মালি আপনি ওয়েবসাইটে ঢুকলে দেখতে পারবেন যে এদের সি লাইনের ফুডগুলো হচ্ছে ক্লেমন, মজো, হ্যাঁ, ফ্রুটিকা, তারপরে হচ্ছে ফ্রুটিকা, ও আরেকটা বেরোচ্ছে যে আঙুরের ব্ল্যাক, একটু ব্ল্যাক কালারের আঙুরের জুস, আচ্ছা, মজো, স্পিড, আচ্ছা, ডেইরি ফুড, ডেইরিগুলো হচ্ছে ফার্ম ফ্রেশ। এটা অবশ্যই মাস্ট জিজ্ঞেস করবেই যে ডেইরি প্রোডাক্ট কোনটা, ফার্ম ফ্রেশ, হ্যাঁ, ফার্ম ফ্রেশের বেরোইছে দুধ, তারপরে ফার্ম ফ্রেশের কিছু জুস বেরোইছে দেখলাম। <clears throat> আচ্ছা, তাদের মূল প্রতিযোগী কারা? প্রাণ ডেইরি প্রোডাক্টস বা প্রাণ প্লাস্টিক, এদের সাথে তাদের মূল প্রতিযোগিতা। এগুলো জেনে যাবেন যে আমাদের সাথে মূল প্রতিযোগিতা কাদের। আচ্ছা, এখন আকিজের ইলেকট্রিকের সাথে কাদের প্রতিযোগিতা বেশি? বিআরবি কেবল, হ্যাঁ, বিজলি কেবল, এগুলোর সাথে বেশি প্রতিযোগিতা। প্লাস্টিকে কাদের সাথে প্রতিযোগিতা? আরএফএলের সাথে। পাশাপাশি আছে টেল, লিরা কোম্পানি, এগুলো, তাজ। আচ্ছা, এগুলো জিজ্ঞেস করে যাদেরকে, যেসব ক্যান্ডিডেটকে পছন্দ হয় তাদেরকে একটু বেশি জিজ্ঞেস করে, আর যাদেরকে পছন্দ হয় না তাদেরকে এই নিজের সম্পর্কে বলো, কোথায় দেশের বাড়ি, কেন আসছো, এই সেলস কেন করবা, এসব জিজ্ঞেস বেশি করে। আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে যেটা আপনাদেরকে জানা খুবই দরকার, <clears throat> তাদের স্যালারিটা মোটামুটি ধরা হয় বেসিক 12,000 টাকা, আর আপনার টিএ ডিএ দেবে 8,000 বা কোনো কোনো এলাকায় 7,000। সিটিতে হলে 1,000 টাকা সিটি অ্যালাউন্স পাবেন, আর মোবাইল বিল 575 টাকা। আচ্ছা, আর একটা বিষয় আমি গিয়ে জানতে পারলাম যে কোনো কোনো গ্রুপে প্রতি লাখে কমিশন আছে 900 টাকা বা 800 টাকা। কোনো কোনো গ্রুপে আবার কমিশনটা নাই প্রতি লাখে, শুধু ইনসেন্টিভ আছে। কিন্তু মজার বিষয় হচ্ছে প্রথম 3-4 মাস নাকি ইনসেন্টিভ দেওয়ার পর তারপরে বলে যে ইনসেন্টিভ আর হয় নাই। হ্যাঁ, পরের মাস থেকে ইনসেন্টিভ বন্ধ করে দেয়, 3-4 মাস পর থেকে ইনসেন্টিভ দেয় না। কিছু কিছু গ্রুপে আবার ইনসেন্টিভ আছে লাখে, কিন্তু কমিশন আছে, সরি, কিছু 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 গ্রুপে কমিশন আছে লাখে এত কমিশন। আচ্ছা, আর কিছু কিছু গ্রুপে কমিশন নাই কিন্তু ইনসেন্টিভ আছে, ধরেন 5,000 টাকা বা 6,000 টাকা ইনসেন্টিভ দিয়ে দিল, কিন্তু সেটা আবার 3-4 মাস পরে নাকি গিয়ে বলে যে ইনসেন্টিভ এই মাস থেকে আর নাই। এই বিষয়গুলো আমি জানতে পারছি ভাইভা দিতেই যাওয়ার পরে। কিছু ছেলেরা অসুস্থ হয়ে গেছিলো, জন্ডিস হয়েছিল, কারণ রোদে ঘোরাঘুরি করতে হয়, রোদ বৃষ্টিতে বাইরে বাইরে কাজ করতে হয়, জন্ডিস একটা মানুষের হতেই পারে। তো তার 2-3 মাস লাগছে সুস্থ হতে, সে আবার আসছে ভাইভা দেওয়ার জন্য। তো এখন তাকে নিতে চাচ্ছে না, কারণ নর্মালি একটা কোম্পানি থেকে একবার বের হয়ে যাওয়ার পর তাকে আর নিতে চায় না। তো তাকে আমি জিজ্ঞেস করলাম, সে বলল যে এই ঘটনাটা, কিছু গ্রুপে ইনসেন্টিভ, কিছু গ্রুপে আবার কমিশন। এখন যেই গ্রুপে ভালো করে জেনে যাবেন যে এই গ্রুপে কি প্রতি লাখে কমিশন নাকি কমিশন নাই, শুধু ইনসেন্টিভ। যদি বলে এখানে শুধু ইনসেন্টিভ কমিশন নাই, তাহলে ঢুকবেন না, কারণ 2-3 মাস পরে ইনসেন্টিভ বলবে যে আর ইনসেন্টিভ নাই, শেষ, বা এই মাসে ইনসেন্টিভ হয় নাই, তখন আপনাদের স্যালারি ওই 12,000 টাকা আর টিএ ডিএ ওই 8,000 টাকা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। এই বিষয়গুলো জেনে শুনে ঢুকলে ভালো। আচ্ছা, এই তো মোটামুটি এগুলোই। আরও টুকটাক কিছু জিনিস জানতে হলে আমার ভিডিওতে আপনারা SMS মানে কমেন্টস করবেন, আমি রিপ্লাই দিয়ে দেবো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে <clears throat> যাদের চাকরি হবে তাদের একটা ট্রেনিং হবে, ট্রেনিং করাবে 3 থেকে 4 দিন। 3 থেকে 4 দিন ট্রেনিং করানোর পরে তারপরে হচ্ছে আপনাকে ফাইনালি যোগদান করতে হবে এবং বলা হবে যে তোমার এই এলাকায় পোস্টিং। এই ট্রেনিংটা মাস্ট হবে। তো আমরা যেদিন ভাইভা দিয়েছিলাম সেদিন 110 বা 11 জন ভাইভা দিয়েছিল, 69 জন টিকাইছে। এদেরকে ট্রেনিং দেবে, ট্রেনিং দেওয়ার পর আবার কিছু বাদ পড়ে যায়। এই বিষয়টা মাথায় রাখবেন। ট্রেনিংয়ের পর যে সবারই চাকরি হয়ে যাবে তা না, কিছু বাদ পড়ে, সামথিং কিছু। তবে সবাই যদি ভালো করে খুব ট্রেনিংয়ে, তাহলে সবারই হইতে পারে চাকরি, এই আর কি।
আর কোনো বিষয়ে তেমন কিছু নাই। তবে হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে যে বাইক চালাইতে পারলে ভালো। সেলস অফিসারে বাইক চালানোটা অনেক সময় লিখে দেয় যে বাইক চালাইতে জানতেই হবে বা নিজস্ব বাইক থাকা লাগবে। তবে সেলস অফিসার থেকে যখন হচ্ছে প্রমোশনের সময় বা অনেক সময় টেরিটরি সেলস ম্যানেজার হিসেবে নিয়োগ দেয় সরাসরি, সেক্ষেত্রে আজিজ কোম্পানি নিজেরাই বাইকের টেস্ট নেয়, নিজেরাই টেস্ট নেয়। আপনি বাইক চালাইতে না পারলে, টেস্টে উত্তীর্ণ না হলে আপনাকে চাকরিতে যোগদান করাবেই না, বা আপনাকে ভাইভাতেও মানে ওই ভাইবার দিনই আপনাকে বাদ দিয়ে দেবে আর কি। এই তো আমি এইসব ইনফরমেশনগুলো জেনে আসছি, একদম অথেন্টিক ইনফরমেশন আপনাদেরকে দিলাম, আপনাদের যদি কোনো উপকার হয় এই আর কি, ঠিক আছে, ওকে।